আমার আর এভাবে প্রতিদিন মার খেতে বকা শুনতে ভালো লাগে না রে তো আর পারিনা ছাড়া কি রে ওর সারাদিন যদি মা খের কাজই করিস তাহলে ঘরের কাজ কে করবে শুনি মা আমার গরুটা এত তাড়াতাড়ি কাজ করতে পারে না আমি কি করব বলো মরণ তা এসব শুনে আমি কি করব শুনি আমার ঘরের কাজ সব পড়ে আছে এসব কে এসে করবে শুনি তোর মরা মা জ্যান্ত হয়ে করে যাবে নাকি অমন করে বলছো কেন মা আমি করে দেব তোমার সব কাজ আমি এখনই বাড়ি যাচ্ছি কি করিস এমন হয়ে আছে কেন মিলু দেখো না ভাই আমি কিছুতেই এই অঙ্কটা করতে পারছি না তা দেখি তুই কি পারছিস না আরে এটা তো অনেক সহজ তুই আসলেই একটা গাধা এত সহজ অঙ্কটাও পারছিস না এই নে দেখ ও মা হয়ে গেল এ তুমি কত সহজে করে ফেললে গো সবাই ঠিকই বলে আমি বোকা কিন্তু তুমি অনেক সালাকার বুদ্ধিমান ভাই কি রে এখানে বসে বক বক করছিস কেন কাজ শেষ করলি তোকে না বলেছিলাম ধানগুলো গোয়াল ঘরের ওপরের চালায় রোদে দিতে কি সুন্দর রোদ উঠেছে এক্ষুনি দিচ্ছি মা যা হে কি হলো ধানগুলো সব জলে পড়ে ভিজে গেল যে এবার কি হবে মা তো আমায় মেরেই ফেলবে হায় হায় রে এ কি করলি তুই হত ছাড়া অত ভাগা সব বনে সে ভুল হয়ে গেছে গোমা পাটা ফসকে গিয়ে ধান পড়ে গেছে তুই ধানগুলো ভিজিয়ে ফেললি আজ তোর একদিন একদিন কি আমার আমি ইচ্ছে করে করিনি মা এবারের মতো ক্ষমা করে দাও আমার শরীরটা খুব ক্লান্ত হঠাৎ পা ফসকে গেছে এই তো সুযোগ এবার এই আপদ দূর করতে হবে মিলু বাড়ি নেই এখনই বের করি এটাকে আপদ দূর হ দূর হ আমার বাড়ি থেকে এক্ষুনি দূর হ আমি তোর মুখ দেখতে চাই না আমি কোথায় যাব মা আমায় তুমি তাড়িয়ে দিও না আর একটাও কথা বলবি না এই মুহূর্তে বের হ অপুত কোনো দিন যেন আর এবারে ত্রিশিমানায় দেখতে না পাই তোর ওই অন্ধ গরুও তুই নিয়ে যা মা কোথায় গেলে তুমি এদিকে এসো কি হয়েছে রে এমন হাঁপিয়ে ডাকছিস কেন ভাইকে তো খুঁজে পাচ্ছি না ভাই কোথায় মা তুমি কি জানো ওই হতৎ ছাড়া আপদকে আমি দূর করে দিয়েছি কেন করলে তুমি এমন মা আপদ গেছে ভালোই হয়েছে এখন আয় খেয়ে নে তুমি আমার ভাইকে বের করে দিয়েছো তুমি খুব খারাপ তুমি থাকো তোমার বাড়িতে আমিও থাকব না যাস নে বাবা আমায় ছেড়ে যাস নে আর পারছি না জঙ্গল তো প্রায় শেষ কি এ কোন রাজ্য এ জায়গা তো আগে কখনো দেখিনি কোন মায়াপুরিতে চলে এলাম আমি গাছপালা হাওয়ায় ভেসে আসে কিভাবে যাই আর কি কিছুদূর এগিয়ে দেখি কারোর হদিশ পাই কিনা না ওই যে একটা গুহা দেখা যাচ্ছে না হ্যাঁ যাই ওটার ভিতরেই বিশ্রাম নিয়ে গিয়ে যাই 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 গুহার ভিতরে হে কি পারছি না এ যে এক বিশাল রাক্ষস আমাদের দেখতে পেলেই খেয়ে ফেলবে কত বড় সাহস তোর আমার মায়া জঙ্গলে ঢুকেছিস দাঁড়া খাবো হ্যাঁ আমাদের মেরোনা সেরে দাও আমাদের দয়া করে সেরে দাও আমরা এই মায়াপুরিতে জঙ্গলের পথ দিয়ে চলে এসেছি হ্যাঁ আমাদের মেরোনা সেখানে আমার সৎমা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তাই আমি আমার অন্ধ গুরুকে নিয়ে জঙ্গলের পদ দিয়ে তোমার এই রাজ্যে এসে পড়েছি ও মাগো মরে গেলাম বো ব্যাথা এ কি তুমি কাঁদছো কেন রাক্ষস মামা আমার পায়ে কি যেন একটা ফুটেছে বুঝলি দেখ তো পাসিনা আহারে তোমার বুঝি খুব কষ্ট হচ্ছে আমি তো ছোট আমি দেখছি তোমার পায়ে কি ফুটলো ওমা, একটা ছোট বের আহ কি ভালো লাগছে রে এখন কি ব্যথা পাচ্ছিলাম এত সময় ধরে আমার পায়ে পাঁচ দিন ধরে কাটা ফুটে আছে আমি দেখতেও পারছিলাম না আর বের করতেও পারছিলাম না তুমি কষ্ট পাচ্ছিলে তাই তো তোমার কাঁটা বের করে দিলাম মামা মামা কেউ কোনোদিন মামা বলে আমায় কখনো আপন করেনি বেশ মামা যখন বলেছিস তবে তোকে আমি বর দিলাম তোর এই অন্ধ গরুর এমন শক্তি হোক যেন ও সারা দিন রাত গরুর কাজ করতে পারে মা তাই তোমায় অনেক মামা বাবা বাবা কি হয়েছে জানো জঙ্গলের মাঝে এক ছেলে পথ হারিয়েছে কান্না করছে সে কি ছেলেটা তোকে দেখে ভয় পেয়েছে নাকি হ্যাঁ বাবা অনেক ভয় পেয়েছে ভয়ে একেবারে কাসু মাসু হয়ে গেছে বারবার বলছে আমি ভাইয়ের কাছে যাব আমি ভাইয়ের কাছে যাব হে এটা নিশ্চয়ই আমার ভাই আমাকে না পেয়ে আমার পিছু পিছু এখানে চলে এসেছে হো মামা তুমি আমায় একবার নিয়ে চলো না গো ভাইয়ের কাছে এটা কে বাবা সব যেতে যেতে বলছি আগে চলো ওকে আর ওর গরুকে সেই সেলের কাছে নিয়ে যায় কিরে ভাই তুই এখানে কেন এসেছিস মা তোকে তাড়িয়ে দিয়েছে তাই আমিও বাড়ি সেরে চলে এসেছি ভাই এখন আমরা কোথায় যাব আমাদের তো যাওয়ার কোনো জায়গা নেই আমরা কতদিন জঙ্গলের মাঝে এইভাবে সেটাই তো আমরা এখন কি করব, এভাবে তো আমরা না খেতে পেয়ে তোমরা মরবে কেন আমি তোমাদের একটা রাজ্যের খোঁজ দিতে পারি সেখানে তোমরা অনেক সুখে শান্তিতে থাকবে বলো বলো কি সেই রাজ্য সেখানে তোমরা বরফের রাজার কাছে অনেক ভালো থাকবে আমাদের সেখানে নিয়ে চলো চলো আমরা সবাই সেখানে যাই না না সেখানে আমার যাওয়ার অনুমতি নেই আমি শুধুই পথ বলে দিতে পারি বলো আমাদের আমরা কিভাবে যাব সেখানে আমার এ রাজ্যের শেষ সীমানায় যে ঈশান কোন বরাবর এক মাইল হেঁটে গেলেই দেখতে পাবে বিশাল সেই হিমালয় বরফের রাজ্য সেখানে গিয়ে বরফের রাজার কাছে যেতে হবে ভাই এক মাইল পথ যে আর শেষ হয় না আর কত দূর হেই তো ভাই আর বেশি দূর পথ বাকি নেই আমাদের ভাইরে রে যত দূর এগিয়ে যাচ্ছি ততই তো ঠান্ডা বাড়ছে হে ঠান্ডা যে আর সহ্য করতে পারছি না আর একটু কষ্ট কর ভাই আমার এই তো আমরা প্রায় পৌঁছে গেছি তুই এক কাজ কর আমার গরুটা আর পিঠেস্বর এত দূর হেঁটে যেতে পারবি না আচ্ছা প্রণাম রাজা কে তোমরা আমার রাজ্যে কিভাবে এসেছো আমরা অনেক দূর থেকে এসেছি সেই রাক্ষস রাজ্য পার করে এখানে এসেছি তা তোমরা এখানে কি চাও হ্যাঁ আমাদের যাওয়ার কোনো জায়গা নেই হ্যাঁ আপনার কাছে আশ্রয় চাই তা আমার রাজ্যে থাকতে পারবে তো সাধারণ মানুষ কিন্তু পারে না আর থাকতে গেলে তোমাদের একটা পরীক্ষা দিতে হবে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই তোমরা আমার রাজ্যে থাকতে পারবে জি বলুন রাজামশাই কি পরীক্ষা আমরা সব পরীক্ষা দিতেই রাজি আছি আমার রাজ্যের সব চাষের জমি তোমাকে একা চাষ করতে হবে এটা করতে পারলেই তোমরা আমার রাজ্যে থাকতে পারবে আচ্ছা রাজামশাই আমরা তাই করবো এই কে আছিস রে ওকে আমার দুশো বিঘা জমিটা দেখিয়ে দিত ভাই তুই কিভাবে করলি চিন্তা নেই রাক্ষস আমার গরুকে বর দিয়েছে ভুলে গেছিস তাই তো আমি তো ভুলেই গিয়েছিলাম বেশ চল এখন থেকেই কাজ শুরু করি আমাদের সব কাজ শেষ এখন তো মাত্র কুড়ি দিন হলো এর মাঝেই সব কাজ শেষ হ্যাঁ রাজামশাই না আমি বিশ্বাস করি না আমি নিজে যাব আমি তোমাদের উপর অনেক খুশি তোমরা আমার সারা জীবন থাকতে পারবে আর আজ থেকে তোমরা আমার রাজসভার বিশেষ অতিথি হলে তোমাদের সারা জীবনের সব দায়িত্বই আমার ধন্যবাদ মহারাজ মহারাজ আপনাকে অসংখ্য ধন্যবাদ